আসসালামু আলাইকুম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তরে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে ইউনিয়ন সমাজকর্মী নেওয়া হবে 209 জন। আপনারা অনেকেই জেনে থাকবেন, যদিও এই সার্কুলারটি কিছুদিন আগেই প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ 9 জুন প্রকাশ করা হয়েছিল এবং আবেদন করার সময়সীমা ছিল 18 জুলাই পর্যন্ত। কিন্তু এই সময়টিতে দেশের স্বাভাবিক পরিস্থিতি ব্যাহত হওয়ার কারণে অনেকেই আবেদন করতে পারেনি। মূলত তাদের কথাই বিবেচনায় রেখে এই সার্কুলারটির সময়সীমা আবারও বৃদ্ধি করা হয়েছে। তবে সেই সময় আপনারা যারা আবেদন করেছেন তাদের আবার নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আপনারা এখানে সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে আবেদনের সময়সীমা বৃদ্ধির নোটিশটি দেখতে পাচ্ছেন। এই নোটিশটি সম্পর্কে একটু পরে আলোচনা করছি, যেখানে বেশ কিছু সংশোধনীর কথা বলা হয়েছে। আপনারা এখানে মেইন সার্কুলারটি দেখতে পাচ্ছেন। সার্কুলারটিতে বলা হয়েছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরকারি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একটিমাত্র পদ সমাজকর্মী ইউনিয়ন স্থায়ী রাজস্ব পদ, যেখানে 209 জনকে নিয়োগ দেওয়া হবে। অনেকেই প্রশ্ন করেন কর্মস্থল কোথায় হবে, তো তাদের উদ্দেশ্যে বলছি এখানে লেখাই আছে যে সমাজকর্মী ইউনিয়ন, অর্থাৎ কর্মস্থান হবে নিজ নিজ ইউনিয়নে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 12/6/2024 এই তারিখ অনুযায়ী 18 থেকে 30 বছরের মধ্যে। উক্ত পদগুলোতে আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থীগণ আপনারা এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন dss.teletalk.com.bd, মূলত এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদনের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। এখানে অনলাইনের যে আবেদনটি দেখতে পাচ্ছেন এইটা মূলত পূর্বের সার্কুলারটি, তবে এটি সংশোধন করে যে নোটিশটি প্রকাশ করেছে সমাজসেবা অধিদপ্তর সেটি আপনাদের বিস্তারিত পড়ে শোনাচ্ছি। আপনারা এখানে নোটিশটি দেখতে পাচ্ছেন, এই নোটিশটি dss.gov.bd এর ওয়েবসাইটে পাবেন, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। গতকাল এই নোটিশটি প্রকাশ করা হয়, যেখানে বলা হয়েছে সমাজসেবা অধিদপ্তরের 16তম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদের সর্বমোট 209টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্ত আবেদন গ্রহণের সময়সীমা বৃদ্ধিকরণ। সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন 16তম গ্রেডভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পদে জনবল নিয়োগের নিমিত্ত গত 11/6/2024 তারিখে দৈনিক যুগান্তর এবং দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আবেদনের শেষ তারিখ ছিল 18/7/2024।
ওই সময়ে দেশের বিরাজমান পরিস্থিতি, বিশেষত ইন্টারনেট সেবা বিঘ্ন থাকার কারণে ৮/২০২৪ তারিখের মধ্যে অনেক চাকরি প্রার্থী আবেদন করতে সক্ষম হয়নি। সেই পরিপ্রেক্ষিতে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন গ্রহণের সময়সীমা আগামী ২০/৮/২০২৪ হতে ৩/৯/২০২৪ পর্যন্ত বৃদ্ধি করা হলো। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা এখনও আবেদন করেননি বা করতে পারেননি, ৩/৯/২০২৪ এই সময়ের মধ্যে দ্রুত আবেদন সম্পূর্ণ করে ফেলবেন। আর আপনারা যারা সমাজসেবা অধিদপ্তর সহ যে কোনো চাকরি পরীক্ষার জন্য কাঙ্ক্ষিত বইটি কিনতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে বই নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখনকার মতো এখানেই শেষ করছি। প্রতিদিনের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।